আর রানাঘাট স্টেশনে এসে দেখছি এত
দেখো আজকে কিন্তু আমার গন্তব্যস্থল এই যে এখান থেকে নেমে রানাঘাট। অলরেডি কিন্তু শিয়ালদায় যাবার ট্রেন চলে এসেছে, বাট আমি কিন্তু রানাঘাট অবশ্যই কিন্তু এটা আমার নিজস্ব গন্তব্য এবং যে জায়গাটা এসে নিজেকে বেশ একটু অন্যরকম লাগে, তাই না? অবশ্যই সবসময় দেখবে নিজের জায়গায় এসে একটা আলাদা রকম ভালো লাগা থাকে, ভালো লাগা লুকিয়ে থাকে। তো এসেই দাঁড়িয়ে পড়লাম, এটা দেখে জাস্ট ফুলকো ফুলকো লুচি, গরমা গরম। এটা মনে হচ্ছে লুচি, এটা কি লুচি না কচুরি? লুচি, কচুরি, ও আচ্ছা। আর এই সাইডে কিন্তু সব ভাজা হচ্ছে, এই সাইডে দেখো ভাজা হচ্ছে, এই সাইডে বেলা হচ্ছে।
এরকম বড় বড় size.
For the kind attention of the passengers, train number 0319 down Lalgola Kolkata passenger is arriving on platform number 2.
হ্যাঁ, কত করে এটা? তরকারি কি আনলিমিটেড?
कृपया ध्यान दीजिए, गाड़ी संख्या 03194 Lalgola Kolkata passenger platform क्रमांक 2 पर आ रही है।
যে যত পারবে?
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 0319। For the kind attention of the passengers, train number 31। অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 31915 আপ শিয়ালদা গেদে লোকাল 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
তোর এলাকায় এই কি কি বললো, গেদে দাঁড়িয়ে রয়েছে।
একটু তরকারি দেখাও না একটু। আলু মটরের ঘুগনি না, আলুর দম না?
প্রতিবেশী কেউ পুলিশের কাজ করে, কেউ টিকিট কাটার জন্য এত ডিফারেন্স লাগে। টিকিট নেই কাটতে পারেনি, কাটে বন্ধু মাসির বাড়ি মাসির বাড়ি হ্যাঁ, আমার নিজের ব্যবহার, আমার নিজের কাজ। টিকিট কাটতে পারেনি স্বীকার করলে সবার আগে তাহলে কনসিডার করতো যে আমি এরকম টাইম পাইনি, সত্যিকারের। তখন মানবিক ভাবনা চিন্তা করে ফাইন করে। আর যার উনি করে বাহানা করে তাকে টাইম চার্জ।
মানে এই লুচিগুলো ফুলছে আর ওইগুলো ফুলছে না কেন? সব ফুলবে?
হয় না,
আচ্ছা, সব হাতেরও বেলারও অনেক কিছু থাকে, মানে এদিক থেকে এই ভাই আর এদিক থেকে আপনি, তাই তো? দুদিক থেকেই বেলে ছ্যাঁকা হচ্ছে। বাবা, এটা পুরো টোপা হয়ে যাচ্ছে।
আচ্ছা, কচুরির কিন্তু ভেতরে পুর থাকে, কিন্তু এটা তো পুর নেই, তাহলে এটা কচুরি কেন?
এটা আমরা কচুরি বলে বেচি, কচুরি।
কচুরি বলে?
এর ভেতরে পুরটা দিলে ছোলা ছাতু দিয়ে পুর দিতে হয় তো।
বলছে ফোনটা দেখাচ্ছে, একটা ফটো তুলে।